কাজ বন্ধ করে ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ। একগুচ্ছ দাবি দাওয়াকে সামনে রেখে ইসিএল এর ডাবর কলিয়ারিতে কাজ বন্ধ করে ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ শ্রমিকদের।
ওই সানডে নিয়ে আছে, তারপরে প্রমোশন নিয়ে আছে। তা আমার আজ 2013-তে প্রমোশন হয়েছে, তো তখন বললো যে ইয়ে নেই, তো আমার আজ 2013 প্রমোশন হয়েছে, আজ পর্যন্ত প্রমোশন হয়নি। 2013 আজ কতদিন হয়ে গেল, প্রায় 12-13 বছর হয়ে গেল, প্রমোশন পাইনি।
প্রমোশন কিসে কাজ করেন আপনি?
আমি ফিটার বটে, ফিটার।
ফিটারে।
বৃহস্পতিবার সকালে আইএনটিটিইউসি ও কেকেএসসি শ্রমিক সংগঠনের নেতা ও খনি শ্রমিকেরা তাদের প্রমোশনের দাবি সহ একগুচ্ছ দাবিকে সামনে রেখে এদিন বিক্ষোভে সামিল হন।
আমাদের এখানে সবচেয়ে বড় জিনিস কি, ওয়ার্কার এত ভদ্র, এত ভালো। আজকে এই ওয়ার্কার গেলা আন্ডারগ্রাউন্ড থেকে 5 বছর ওরা আন্ডারগ্রাউন্ড থেকে কোলেরিকে 5 বছর ফার্স্ট করেছে। তার প্রমাণ এখনো 12 বছর হয়ে গেল, তাদের প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে সেই কাজে খাটানো হচ্ছে। বেতন মনমানি, পে স্লিপ দিচ্ছে না, সানডে কাকে ইয়া কেটে দিচ্ছে, কখন ওয়ার কেটে দিচ্ছে। নতুন ছেলে জয়েন করে তাদের সানডে দিচ্ছে নাই, তারা তো ট্রেনিং দিয়ে পাস করে এসছে, তাকে দিচ্ছে নাই। এজেন্ট ডাইরেক্ট বলছে দীনেশ প্রসাদ, আমরা সানডে দিব নাই, আমাদেরকে এই আসে নাই, একটা বাহানা, সেপের বাহানা, সবসময় সেপের বাহানা দিচ্ছে। অনেক ছেলে আমাদের আছে কি যার প্রমোশন দিলে তার মাসে 10 থেকে 12 হাজার টাকা বেতন বাড়বে, কিন্তু 12 বছর হয়ে গেল, কারো 8 বছর হয়ে গেল, কারো 7 বছর হয়ে গেল, সে ওই ডিজিনেশনে কাজ করে যাচ্ছে, জীবনটাকে দিয়ে পরে কাজ করছে। কিনা ম্যানেজমেন্টকে যেমন আমাদের প্রোডাকশন হোক, কোলেরি ভালো চলুক, সুস্থ চলুক।
এ বিষয়ে জিএম কে কাছে আপনারা জানিয়েছেন আবেদন?
আমরা জিএমকেও জানাচ্ছি, লিখিত দিয়েছি। আরো অত্যাচার, এই দীনেশ প্রসাদ এজেন্ট আসার পর এত অত্যাচার বেড়ে গেছে কি ধারণার বাইরে। প্রত্যেকটা ওয়ার্কার সঙ্গে রাব ব্যবহার, কখনো মাইনিংকে গালাগালি করে।
এই বিষয়ে উপস্থিত আইএনটিটিইউসি ও কেকেএসসি সংগঠনের শ্রমিক নেতা দীনেশ লাল শ্রীবাস্তব বলেন, এখানকার কর্মরত শ্রমিকদের যেসব দাবি রয়েছে তা মানা হচ্ছে না,
অনেকগুলো ইস্যু আছে, প্রমোশনের ইস্যু আছে, এখানকার ভোটের টাকার ইস্যু আছে, সানডে সবাই পাচ্ছে না, ট্রেনিং বিশেষ করে, আর পিএমইর জন্য গাড়ি, পিএমই কিছু কিছু লোককে এমন হচ্ছে যে এক মাসে দুবার পাঠানো হচ্ছে সাকতরিয়া।
আচ্ছা, তা আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন?
আমার এখানে মোটামুটি 2002-এ জয়েন্ট।
আচ্ছা।
যার কারণে আজকে বাধ্য হয়ে তারা খনির উৎপাদনের কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হয়েছেন।
मेरा नाम रामअवतार चौहान है। पहले मेरा 2011 में पंप ऑपरेटर डिग्नेशन हुआ था। उसके बाद 2018 में बिना इंफॉर्मेशन का मेरा फीडर हेल्पर कर दिया गया और उसके बाद अभी 2023 में ज़बरदस्ती हमको फीडर का डिग्नेशन दे रहा है, जबकि मेरा एक्चुअली पंप ऑपरेटर है।
আপনি দেখুন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.